কালিমাই যদি জেল খাটা না লাগে, কালিমাই যদি ফাঁসির রশি না থাকে, কালিমাই যদি জেল খাটা না লাগে, কালিমাই যদি ফাঁসির রশি না থাকে, তবে কেন মোর নবী মানবের ছবি তিনটি বছর ছিল শিয়াবে আবি তালিবে, শিয়াবে আবি তালিবে। কালিমাই যদি জেল খাটা না লাগে, কালিমাই যদি ফাঁসির রশি না থাকে, কালিমাই যদি জেল খাটা না লাগে, কালিমাই যদি ফাঁসির রশি না থাকে, তবে কেন মোর নবী মানবের ছবি তিনটি বছর ছিল শিয়াবে আবি তালিবে, শিয়াবে আবি তালিবে। তায়েফের ওই রাস্তায় কেন নবীজি রক্ত দিল? বদর উহুদ খন্দক কেন ঘটেছিল তুমি বলো? তায়েফের ওই রাস্তায় কেন নবীজি রক্ত দিল? বদর উহুদ খন্দক কেন ঘটেছিল তুমি বলো? বেলালের হাতে পায়ে দড়ি আর বুকের উপর পাথর, আবু জেহেলের জুলুমে কেন সুমায়া হলো কাতর? বেলালের হাতে পায়ে দড়ি আর বুকের উপর পাথর, আবু জেহেলের জুলুমে কেন সুমায়া হলো কাতর? আশি সাহাবা শহীদ কেন উহুদের ময়দানে? কালিমার মূল শিক্ষাটা কি দিনের দায়রা জানে? আশি সাহাবা শহীদ কেন উহুদের ময়দানে? কালিমার মূল শিক্ষাটা কি দিনের দায়রা জানে? কালিমায় যদি জেল কাটা না লাগে, কালিমায় যদি ফাঁসির রশি না থাকে, তবে কেন মোর নবী মানবের ছবি তিনটি বছর ছিল শিয়াবে আবি তালিবে, শিয়াবে আবি তালিবে। মুসাকে কেন ফেরাউন মানেনি, ইব্রাহিমকে নমরুদ? একই কারণে রাসূলের জীবনে ঘটেছে বদর উহুদ। মুসাকে কেন ফেরাউন মানেনি, ইব্রাহিমকে নমরুদ? একই কারণে রাসূলের জীবনে ঘটেছে বদর উহুদ। সেই পথে যারা আজ চলে যায় জুলুমে পড়ে তারা, তাদের জন্যই তৈরি করা জালিমের শতকারা। সেই পথে যারা আজ চলে যায় জুলুমে পড়ে তারা, তাদের জন্যই তৈরি করা জালিমের শতকারা। শতবাধা সয়ে দিনের দায়রা হেরার আলো জ্বালিবে, এসব দেখে বিন উবায়ের কলিজাটা জ্বলিবে। শতবাধা সয়ে দিনের দায়রা হেরার আলো জ্বালিবে, এসব দেখে বিন উবায়ের কলিজাটা জ্বলিবে। শতবাধা সয়ে দিনের দায়রা হেরার আলো জ্বালিবে, এসব দেখে নাস্তিকদের কলিজাটা জ্বলিবে। কালিমায় যদি জেল কাটা না লাগে, কালিমায় যদি ফাঁসির রশি না থাকে, তবে কেন মোর নবী মানবের ছবি তিনটি বছর ছিল শিয়াবে আবি তালিবে, শিয়াবে আবি তালিবে, কালিমাই যদি জেল খাটা না লাগে, কালিমাই যদি ফাঁসির রশি না থাকে, কালিমাই যদি জেল খাটা না লাগে, কালিমাই যদি ফাঁসির রশি না থাকে, কালিমাই যদি জেল খাটা না লাগে, কালিমাই যদি ফাঁসির রশি না থাকে।